আটের দশকের শেষ আর নয়ের দশকের শুরুতে বাংলা ছবির দুনিয়ার দুই নায়িকার টক্করে সরগরম ছিল টলিপাড়া। প্রথমজন দেবশ্রী রায় আর দ্বিতীয়জন আরও এক রায় সুন্দরী, যিনি টলিউডের লালপান বিবি। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি শতাব্দী রায়। দেবশ্রী না শতাব্দী, টলিউডের রানীর সিংহাসন কার দখলে, এ নিয়ে একসময় বিস্তর চর্চা চলত। যদিও শতাব্দী রায় যখন ইন্ডাস্ট্রিতে পা রাখেন তখন ইতিমধ্যেই এক নম্বর নায়িকার কুর্সি দেবশ্রীর দখলে। তবে শতাব্দীর আগমনের পরই দুই নায়িকার টক্কর শুরু হয়। দুই নায়িকার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক কেমন ছিল এই নিয়ে অভিনেত্রী শতাব্দী রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, দেবশ্রী আমার অনেক আগে থেকেই হিরোইন ছিলেন, ও তখন এক নম্বর নায়িকা। আমি আসার পর দ্বিমত তৈরি হয় লোকেদের মধ্যে যে কে এক নম্বরে, কিন্তু আমাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল না। দেবশ্রীর তরফ থেকেই ভালো সম্পর্ক ছিল না, ওর থেকে কোনোদিন ঠিকঠাক welcome পাইনি। আমরা একটাই ছবি করেছিলাম একসঙ্গে, প্রসেনজিতের সঙ্গে। ছবির নাম শ্রদ্ধাঞ্জলি। প্রসেনজিৎ আমাদের দুজনকে খুব সুন্দর করে হ্যান্ডেল করেছিল যাতে আমাদের মধ্যে কোনো সমস্যা না হয়। তবে দেবশ্রী রায়ের সঙ্গে এখন তার সম্পর্ক বেশ ভালো, এমনটাই জানান শতাব্দী। একই প্রসঙ্গে অভিনেত্রী সাংসদ বলেন, এখন আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক। দেবশ্রীর সঙ্গে এখন আমি খুব কমফোর্টেবল। দেখা হলে আমরা আমাদের কথা শেয়ার করি, ভালো লাগা খারাপ লাগাগুলোও শেয়ার করি। যখন নিয়মিত ইন্ডাস্ট্রিতে কাজ করতাম তখন আমাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল না। অন্যদিকে নয়ের দশকে আরও এক টলি নায়িকার সঙ্গে শতাব্দীর রেষারেষির গল্প শোনা যায় টলিপাড়ায়। তিনি হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। নয়ের দশকে টলিপাড়ায় পা রাখার পরপরই পয়লা নম্বর নায়িকার দৌড়ে টেক্কা দেন ঋতুপর্ণা। প্রসেনজিতের সঙ্গে জুটি বেঁধে একের পর এক সুপার ডুপার হিট ছবি উপহার দেন ঋতুপর্ণা। রাতারাতি টলিপাড়ায় রানীর সিংহাসন দখল করে ফেলেন ঋতুপর্ণা। শোনা যায় ঋতুপর্ণার এহেন উত্থানে পয়লা নম্বর নায়িকার দৌড় থেকে অনেকটাই পিছিয়ে পড়েন দেবশ্রী শতাব্দীরা। ঋতুপর্ণার সঙ্গেও কি শতাব্দীর রেষারেষি ছিল? এই প্রসঙ্গে তিনি বলেন, মানুষ তৈরি করতো ওসব গল্প। তবে ও একবার বলেছিল ও যখন সিনেমায় আসবে সেই সময় আমার পোস্টার দেখত। ওর ব্যবহার আর পিআর খুব ভালো, ওর সঙ্গে কখনো কোনো সমস্যা হয়নি। উল্লেখ্য, পরবর্তীকালে পরিচালক শতাব্দীর ওম শান্তি ছবিতে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। ছবির পোস্টারে বলিউড অভিনেত্রী রাখি সাওয়ান্তকে বেশি প্রাধান্য দেওয়া নিয়ে অসন্তোষ তৈরি হয় ঋতুপর্ণার, এমনটাই শোনা যায়।
এই প্রসঙ্গে শতাব্দী বলেন, কোনোদিনই মুখোমুখি ঝগড়া বা তর্ক হয়নি। ছবির পোস্টারে বলিউড অভিনেত্রী রাখি সাওয়ান্তকে বেশি প্রাধান্য দেওয়া নিয়ে অসন্তোষ তৈরি হয় ঋতুপর্ণার, এমনটাই শোনা যায়। এই প্রসঙ্গে শতাব্দী বলেন, কোনোদিনই মুখোমুখি ঝগড়া বা তর্ক হয়নি। তবে ছবির পোস্টার ছোট হওয়া নিয়ে অভিনেত্রী হিসাবে ওর খারাপ লাগাটাই স্বাভাবিক, যুক্তিযুক্ত। এ নিয়ে আমাদের মধ্যে কোনো বিবাদ হয়নি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।